জমি জমা বিষয়ক ধারণা, জমি জমা বিষয়ক জমি জমি জমা বিষয়ক ধারণা বা ভূমি সেবা সম্পর্কে আজকের আলোচনা হলো আলোচনা হবে খতিয়ান, খতিয়ান বা পর্চা, খতিয়ান বা পর্চা। এই খতিয়ান বা পর্চারে ডাকা হয়, এর আগের ভিডিওতে লিখছিলাম খতিয়ান বলে, অনেকে খতিয়ান বলে, এটাই শুদ্ধ ভাষা। খতিয়ান, পর্চা, মাঠ পর্চা। মানে একজনে বললো যে মাঠ পর্চা আছে কিনা, তাহলে ঘাবড়ানোর কিছু না, এই পর্চা বা খতিয়ানটাই হলো, ও বলছে যে মাঠ পর্চা, মানে এটার মধ্যে পার্থক্যটা জাস্ট আমি বলবো যে মাঠ পর্চা কেন বললো। খতিয়ান, পর্চা, মাঠ পর্চা, রেকর্ড, রেকর্ড, নামজারি, সরা, খসড়া, নামজারি, রেকর্ড, মিউটে, মিউটেশন, নাম, নাম পত্তন, অনেকে বলে নাম পত্তন। এরকম নামে অঞ্চল বেঁধে আর দু একটা নাম আছে যেটা ডাকে অনেকে বলে থাকে ভিতরে। এখন খতিয়ান হলো এই পর্সা বা মাঠ পর্সা। মাঠ পর্সাটা হলো, এটা হলো সরাসরি যে রেকর্ড আসছিল, ফার্স্ট রেকর্ড আসছে উনিশশো তেরো সালে, উনিশশো তেরো সালে, বারো সাল থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত ফার্স্ট রেকর্ড আসছে। রেকর্ডটা হয়েছে হলো জমি জমাতে প্রথমে ছিল জমিদারদের আন্ডারে, জমিদারদের আন্ডার থেকে জমি লিজ নিয়ে আসতে হতো, খাজনা দিবে বলে এত টাকা খাজনা দিবে এতটুকু জমির উপরে চাষবাস করে পরে বছর শেষে খাজনা তাকে দিতে হতো। খাজনার প্রচলন থেকে পরবর্তীতে যে পহেলা বৈশাখের প্রচলন হয়, খাজনা যখন দিতে যায় তখন তাদের মিষ্টি মিষ্টি দিয়ে বৈশাখ মাসে মানে বছরের শুরুতে এটা করা হয়, বছরের শেষের দিন বা শুরুতে এটা করা হতো, তখন পহেলা বৈশাখের প্রচলন শুরু হয়।
তো ওই জমিগুলা যার যার আন্ডারে যতটুকু ছিল, এই জমিগুলা যখন জমিদার প্রথা রোধ হয়ে গেল, তখন এই জমি জমাগুলা তার তার নামে রেকর্ড করার জন্য কে কতটুকু জমি আবাদে আছে বা কে কতটুকু জমি তার আন্ডারে আছে এতটুকু রেকর্ড হলো, এবং কি ম্যাপ সহ, এরকম যে এতটুকু জমি এই জায়গাটা তার, তার জায়গার দাগ নাম্বার দিয়ে এই জায়গাটা অমুকের অমুকের অমুকের, এরকম। এটা হলো মাঠ পর্চা। আর এই মাঠ পর্চা করতে যায় ফার্স্টে যখন প্রত্যেক জমি জমির মালিকের কাছে ভূমি অফিসের লোকজন যখন গেল সার্ভেয়ার, তখন তারা হাতে কলমে একটা খসড়া করলো, সেইটারে বলতেছে খসড়া, খসড়া রেকর্ড, খসড়া রেকর্ড। ওই ধরনের কাগজও অনেকের বাসায় আছে পুরনো, সেটা হলো খসড়া রেকর্ড করতে রেকর্ডের যে খসড়া করা হয়েছে সেটা খসড়া, খসড়া খতিয়ান, খসড়া রেকর্ড, খসড়া পর্চা এরকম। আর মাঠ পর্চাটা এটা ফাইনালি যে পর্চাটা হয়েছে, ফার্স্ট পর্চা হয়েছে উনিশশো বারো সাল থেকে উনিশশো উনচল্লিশ সালে। সিএস, সিএস হলো cadastral survey, cadastral survey C S record হয়েছে। আচ্ছা, এটা পর্চা, মাঠ পর্চা, রেকর্ড। এই মাঠ পর্চা বা রেকর্ড একই জিনিস, এটাতে বোঝাচ্ছে ভিন্ন ভাষা দিয়ে। খতিয়ানটাও হলো এখন এই মাঠ পর্চাটাও খতিয়ান, পর্চাটাও খতিয়ান, রেকর্ডটাও খতিয়ান, প্লাস হলো সবগুলাই খতিয়ান। নামজারি এটাও খতিয়ান, নামজারি খতিয়ান, তারপরে খসড়া খতিয়ান, মিউটেশন, মিউটেশনের নামজারি বাংলা, নামজারির ইংরেজি হলো মিউটেশন, নামপত্তন এটা আঞ্চলিক একটা নাম, বা একটা নাম বলতেছে খারিজ, খারিজ, এটা নামপত্তন, খারিজ, নামজারি, মিউটেশন ইংরেজি শব্দ, এই সবগুলা একই জিনিস। এটা হয়েছে হলো জমি রেকর্ড হওয়ার পরে ভূমি অফিসে যে আমরা রেকর্ড হয় রেকর্ড বিভাগে, তো রেকর্ড বিভাগ থেকে ভূমি অফিসে তার নামটা পরিবর্তন করার জন্য, নামটা যোগ করার জন্য তখন তাকে ওই দলিল দিয়ে একটা আবেদন করতে হয়। আবেদন করার মাধ্যমে তার নামটা পরিবর্তন হয়ে ভূমি মালিকের যে নতুন ক্রয় করছে তার নামে চলে যায়। এটা হলো মিউটেশন, নামজারি খতিয়ান। এটা হলো জমি কেনা বেচার পরে পরবর্তীতে করতে হয় এটা। আর যদি কেউ নামজারি না করে, নাম পরিবর্তন বা খারিজ না করে, তাহলে জমির রেকর্ডটা পূর্বের মালিকের নামেই থেকে যায় ভূমি অফিসে। এই রেকর্ডটা পরিবর্তন হয় না বা ভূমি অফিস জানতে পারে না যে এই জমিটা অন্যজনের নামে চলে গেছে। এই নামজারিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নামজারি, মিউটেশন, খারিজ, নাম পরিবর্তন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটা তো পুরা দলিলের ভূমিকা পালন করে, কার জমিটা, রেকর্ড। পরবর্তীতে এই রেকর্ডে অনেক ভুলভ্রান্তি হয়। ভুলভ্রান্তি হওয়ার কারণে পরবর্তীতে আবার সরকার একটা জরিপ পরিচালনা করে, জরিপ পরিচালনা করে, জরিপ পরিচালনা করে এসে এসে জরিপ। এসে জরিপটা হয় উনিশশো উনচল্লিশ সাল থেকে উনিশশো বাষট্টি এই সালের ভিতরে। তখন এই সেম টাইপের খসড়া, তারপরে ফাইনালি গেজেট আকারে নকশা, ম্যাপ সহ কার জায়গা কতটুকু জমি, কার কতটুকু দৈর্ঘ্য প্রস্থ সহকারে একটা রেকর্ড বের হয়, সেটা হলো এস এ রেকর্ড। পরবর্তীতে এই এস এ রেকর্ডেও অনেক ভুলভ্রান্তি হয়। এই ভুলভ্রান্তি হওয়ার কারণে পরবর্তীতে আর একটা, সেটা বললে হলো উনিশশো বাহাত্তর থেকে আর এস। আর একটা জরিপ পরিচালনা হয় রিভিশনাল সার্ভে, এটা রিভিশন হয়, এটা হলো আর এসটা বর্তমানে সবচেয়ে গ্রহণযোগ্য। আর এস যার জমি তার ব্যাপারটা এরকম, আর এস থাকলে জমি রেজিস্ট্রি হচ্ছে, রেজিস্ট্রেশন হচ্ছে, প্লাস অন্যান্য ক্রয় বিক্রয় সবকিছু হচ্ছে, তার খাজনা দেওয়া হম সবকিছুই আর এস এর ভিত্তিতে হচ্ছে। রিভিশনাল সার্ভে আর এসটা হয় হলো উনিশশো উনিশশো বাহাত্তর থেকে বর্তমান উনিশশো বাহাত্তর থেকে চলমান টাইপের উনিশশো নব্বই এর পরে কমপ্লিট হয় রিভিশনাল সার্ভে। এই তিনটা বড় বড় জরিপ হয় বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে বড় বড় তিনটা। এই তিনটাতে অনেকে জমি বিক্রয় করার সময়, ক্রয় করার সময় বা বিভিন্ন সময় এই তিনটাই চেক করে। অনেকে উল্লেখ করে দেয় তিন পর্সার জমি, মানে এই জমিতে সলিড, এই সিএসএ যার নাম আছে, এসে যায় হয়তো তার সন্তানের নাম, বা এইখানে যার নাম আছে এরপরে যায় তার সন্তানের নাম অংশ হারে। তখন দেখা যাচ্ছে যে এই জমিতে কোনো ভেজাল নেই। এর মাঝখান দিয়ে নদী এলাকা, নদী অববাহিকা অঞ্চলে তখন এই জরিপগুলা পরিচালনা করা সম্ভব হয় না। তখন এগুলারে ডিস্ট্রিক্ট ডিসির মাধ্যমে, জেলা প্রশাসকের মাধ্যমে দিয়ারা, দিয়ারা নামে দিয়ারা জরিপ, দিয়ারা জরিপ পরিচালনা করে। এটারে অনেকে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট পর্সা বলে, district survey, D S, district survey, district পর্সা বলে। অনেকে বলে এটা ডিসি পর্সা বা ডিসি দ্বারা পরিচালনা করা হয়, ডিসি পর্সা। আর বর্তমানে রানিং যে জরিপগুলো আছে হলো বিডিএস জরিপ, বি আর এস জরিপ, বিআরএস জরিপ, আর সর্বশেষ যেটা আছে বিডিএস জরিপ। এগুলো চলমান প্রক্রিয়া, চলমান আছে। বাংলাদেশ digital survey.
এই হলো মোটামুটি খতিয়ান পর্চার প্রাথমিক ধারণা। কোন খতিয়ান দেখতে কিরকম, এটা আমি কিভাবে বুঝবো এটা সিএস না আর এস? খতিয়ানের লেখাও থাকে, অনেক সময় লেখা থাকে না, বা খতিয়ানের অংশটা কিভাবে আসে এটা পরবর্তীতে আলোচনা করা হবে। আর রেকর্ড সম্পর্কে, জরিপ সম্পর্কে আরো বিস্তারিত পরবর্তীতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ।